Where অর্থ কোথায় হলে কোথায় কোথায় ইংরেজি কি? When অর্থ কখন হলে কখন কখন ইংরেজি কি? এমন এক ইন্টারেস্টিং আলোচনা করব আজকের এই ক্লাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Arifa's English Care. বন্ধুরা, প্রথমে আমরা হোয়ার দিয়ে আলোচনা করব। আমরা যখন আমরা যদি কাউকে বলি তুমি কোথায় যাবে বা তুমি কোথায় থামবে, তখন ইংলিশে কি বলবো? Where will you stop? Where will you stop? কিন্তু যদি বলি তুমি কোথায় কোথায় থামবে, তখন আমরা কি বলবো? হোয়ার হোয়ার? না বন্ধুরা, তখন আমরা বলবো where all will you stop? তুমি কোথায় কোথায় থামবে। আমরা যখন কোথায় কোথায় ব্যবহার করব তখন হোয়ার হোয়ার বলবো না, তখন বলবো হোয়ার ওয়াল। কি বলবো? হোয়ার ওয়াল। এবার যদি বলি তুমি কোথায় কোথায় ভ্রমণ করবে, তাহলে কি বলবো? বলবো where all will you visit? Where all will you visit? তুমি কোথায় কোথায় ভ্রমণ করবে। তাহলে আমরা কোথায় কোথায় বলতে হোয়ার ওয়ালই ব্যবহার করব। বন্ধুরা, এবার আমরা হোয়াট দিয়ে আলোচনা করব। হোয়াট অর্থ কি, এটা তো আমরা সবাই জানি, কিন্তু কি কি যদি বলি তুমি কি চাও, তাহলে তাহলে বলবো what do you want. কিন্তু যদি বলি তুমি কি কি চাও, তাহলে কি হবে? What what? না বন্ধুরা, এখানে হবে what all. What all. এখানে আমরা যেমন তুমি কি কি চাও, তাহলে কি হবে? What all do you want? What all do you want? এখানে আমরা what what ব্যবহার করব না, হোয়াট অল ব্যবহার করব। What all will you eat? তুমি কি কি খাবে। তুমি কি কি পড়বে? What all will you read? What all will you buy? তুমি কি কি কিনবে? What all will you buy? তুমি কি কি কিনবে। তাহলে কি কি বলতে আমরা হোয়াট অল ব্যবহার করব, what what ব্যবহার করব না। এবার আসি হু। হু অর্থ কে। যদি বলি কে এসেছে, তাহলে কি হবে? Who has come? Who has come? যদি বলি কে কে বাজারে যাবে, তাহলে কি হবে? তাহলে হবে who all will go to market? Who all will go to market? কে কে হলে আমরা হু অল ব্যবহার করব, হু অল ব্যবহার করব। তাহলে কে কে খেতে যাবে? Who all will go to dinner? কে কে খেলতে যাবে? Who all will go to play?
কে কে আসবে? Who all will come. তাহলে বন্ধুরা, কে কে বলতে আমরা হু হু ব্যবহার করব না, হু অল ব্যবহার করব। তাহলে কখন কখন ইংরেজি কি হবে? কখন কখন ইংরেজি কি তাহলে when when হবে নাকি when all হবে? না বন্ধুরা, এখানে হোয়েন হোয়েনও হবে না, হোয়েন অলও হবে না। এখানে কখন কখন বোঝাতে how often কি হবে? How often ব্যবহার করব আমরা। যেমন যদি বলি তুমি কখন খেলতে যাও, তাহলে কি হবে? তখন হবে when do you go to play. কি হবে? When do you go to play. কিন্তু আমরা যদি বলি তুমি কখন কখন খেলতে যাও, তখন কি হবে? তখন কি when when হবে নাকি when all হবে? না বন্ধুরা, এখানে হোয়েন হোয়েনও হবে না, এখানে হোয়েন অলও হবে না, এখানে হবে how often. কি হবে? How often. তাহলে তুমি কখন কখন খেলতে যাও হবে how often do you go to play. How often do you go to play. তুমি কখন কখন ঘুরতে যাও, তাহলে সেটা কি হবে? সেটার ইংরেজি হবে how often do you roam. তুমি কখন কখন ঘুরতে যাও, how often do you roam. তাহলে বন্ধুরা, আমরা এখানে কখন কখন বলতে how often ব্যবহার করব। ফাইনালি বন্ধুরা, আজকে আমরা কি শিখলাম? হোয়ার কোথায়, কিন্তু কোথায় কোথায় হবে হোয়ার অল। হু কে, কে কে হবে হু অল। What কি, কি কি হবে what all. তাহলে বন্ধুরা, হোয়েনে কি হবে? হোয়েনে কিন্তু হোয়েন হোয়েনও হবে না, হোয়েন অলও হবে না, কি হবে? How often. How often. আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।